Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে welcome. যারা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পর্ষদ টেস্ট পেপারের যে ব্যাকরণ, সেই ব্যাকরণ অংশ, মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপার, সেই মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপারের যে ব্যাকরণ অংশ বা এসএকিউর সমাধান, সেই এসএকিউর সমাধান নিয়ে আসলাম। প্রথম চারটা সেট আলোচনা হয়ে গেছে, যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে। তেরো, ষোলো, উনিশ, বাইশ, পঁচিশ, আঠাশ, এই ছয়টি সেট কিন্তু আজকে আমরা আলোচনা করব। চলো তাহলে আমরা জেনে নিই একে একে। পেজ তেরো, এই পেজ তেরোর যে ব্যাকরণ সমাধান, সেই ব্যাকরণ সমাধান সম্পর্কে আমরা দেখব। চলো তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, সম্বন্ধ পদ কারক নয় কেন? সম্বন্ধ পদে নাম পদের সঙ্গে প্রত্যক্ষ সম্পর্ক থাকে না বলে সম্বন্ধ পদ কারক নয়, অকারক। সম্বন্ধ পদ কারক নয় কেন? আমরা কি জানি যে ক্রিয়াপদের সঙ্গে নাম পদে যদি সম্পর্ক থাকে তাহলে সেটা হয় কি কারক সম্পর্ক, কিন্তু সম্বন্ধ পদের নাম পদের সঙ্গে কোনো সরাসরি প্রত্যক্ষ বলতে কি সরাসরি সম্পর্ক থাকে না বলে সম্বন্ধ পদকে অকারক বলা হচ্ছে। যেমন এখানে উদাহরণ দেখো একটা, শিক্ষকের উপদেশ পালন করো। আচ্ছা, এখানে ক্রিয়াপদ কি আছে? পালন করো। এই ক্রিয়াপদের সঙ্গে কি শিক্ষকের কি সরাসরি সম্পর্ক রয়েছে? নিশ্চয়ই কিন্তু সরাসরি সম্পর্ক নয়, তাই শিক্ষকের পদটি হচ্ছে সম্বন্ধ পদ। পৃথিবী হয়তো বেঁচে আছে, এই পৃথিবী পদটির কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। তাহলে পৃথিবী পদটির কারক ও বিভক্তি নির্ণয় করলে হবে কি কর্তৃকারকে শূন্য বিভক্তি। বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? বাংলায় ক্রিয়াপদ দেখে কিন্তু কারক নির্ণয় করা হয়। যদি ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক থাকে, অর্থ সম্পর্ক, তাহলে কিন্তু কারক নির্ণয় করা যাবে। তাহলে বাংলায় কি দেখে কারক নির্ণয় করা যায়? ক্রিয়াপদ দেখে। অলোপ সমাস কাকে বলে? যে সমাসের সমস্ত পদে সমসমান পূর্বপদের বিভক্তি লুপ্ত হয় না তাকে বলে অলোপ সমাস। যেমন দুধে ভাতে, দুধে ও ভাতে। এখানে খেয়াল করো কি বললাম, সমসমান পদে পূর্বপদের কিন্তু বিভক্তি লুপ্ত হয় না। দেখো এখানে দুধে আছে, এখানে দুধে আছে, বিভক্তি কিন্তু লোপ পায়নি, তাই দুধে ভাতে হচ্ছে অলোপ সমাসের উদাহরণ। একশেষ দ্বন্দ্ব সমাসের একটি উদাহরণ দাও। আমরা, আমি, তুমি ও সে।
খাঁটি গরুর দুধ খেতে হবে, এটি বাক্য নয় কেন? খাঁটি গরুর দুধ খেতে হবে এটি বাক্য নয় কারণ বাক্যে ব্যবহৃত পদগুলি কর্মবিন্যাসে যথাযোগ্য না হওয়ায় আসক্তিগত ত্রুটি রয়েছে। কি বাক্যটি কিন্তু ক্রম কর্মবিন্যাসে, মানে বাক্যটি কিন্তু পরপর বিন্যাস অবস্থায় নয়, যথাযোগ্য জায়গায় কিন্তু সন্নিবিষ্ট হয়নি, তাই খাঁটি গরুর দুধ খেতে হবে এটি কিন্তু বাক্য নয়। তাহলে বাক্যটা হওয়া উচিত কি ছিল? গরুর খাঁটি দুধ খেতে হবে। আশা করি বোঝা গেছে যে খাঁটি গরুর দুধ খেতে হবে এটি বাক্য নয় কেন। যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। সূর্য পশ্চিম দিকে উদিত হয়। নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। নদীর ধারে সে জন্ম লইয়াছে। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? একটু উদাহরণ দাও। যে বাচ্যে কর্তৃপদ থাকে না, কর্মপদই কর্তৃপদের মতো কাজ করে বলে মনে হয়, তাকে কর্মকর্তৃবাচ্য বলে। যেমন বাঁশি বাজে। কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? কর্মকর্তৃবাচ্যের রূপান্তর সম্ভব নয়। এরপর আমরা নেক্সট পেজে যাব। পেজ নম্বর হচ্ছে ষোলো। প্রথম প্রশ্ন হচ্ছে নির্দেশক কি? একটু উদাহরণ দাও। যেসব শব্দ বা শব্দাংশ প্রধানত বিশেষ্য পদের পরে যুক্ত অবস্থায় বসে সেই পদের ভাব বা বচনকে নির্দেশ করে, সেই শব্দ বা শব্দাংশকে নির্দেশক বলে। যেমন একটু উদাহরণ যদি বলি আমি, আমটি পড়ল, মানে গাছ থেকে আমটি পড়লো। এখানে খেয়াল করো কি পড়লো? আমটি। এখানে দেখো আম একটি বিশেষ্য পদ, এই বিশেষ্য পদের ওপর যুক্ত অবস্থায় কি বোঝা যায়? টি। এই টি হচ্ছে কিন্তু নির্দেশক। নেক্সট হচ্ছে তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ বিভক্তি। বাক্যাশ্রয়ী সমাসের নাম বাক্যাশ্রয়ী কেন? বাক্যাশ্রয়ী সমাস বাক্যকে আশ্রয় করে গঠিত হয় বলে এই সমাসের নাম বাক্যাশ্রয়ী সমাস। কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? কর্মকর্তৃবাচ্যের রূপান্তর সম্ভব নয়। আপনার কোথায় থাকা হয়? কর্তৃবাচ্য রূপান্তর করো। আপনি কোথায় থাকেন? ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। মৌমাছি। তো মৌমাছি সমাস নির্ণয় করলে কি হবে? মৌ সংগ্রহকারী যে মাছি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। তোরা সব জয়ধ্বনি কর। সম্বন্ধ পদ ও সম্বোধন পদের পার্থক্য কি? বাক্যে সম্বন্ধ পদটি সম্পর্কযুক্ত বিশেষ্য বা সর্বনাম পদের পূর্বে বসে, অপরপক্ষে সম্বোধন পদ বাক্যের যে কোনো স্থানে বসে। বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তি হলো ধ্বনি বা ধ্বনি সমষ্টি, অনুসর্গ হলো অব্যয় পদ।
টাকায় কত কিনা হয়, টাকায় কোন কারক? করণ কারকের অন্তস্থ বিভক্তি। এরপর আমরা পাতা উনিশ, সেই উনিশ পাতার যে প্রশ্নগুলো সেগুলো আমরা দেখে নেব। অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। কণ্ঠের সমীপে উপকণ্ঠ। নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। সূর্য উঠলে চাঁদ অস্ত যায়, এখানে সূর্য হচ্ছে নিরপেক্ষ কর্তা। সমধাতুজ কর্ম বলতে কি বুঝো? বাক্যের ক্রিয়াপদটি যে ধাতু থেকে উৎপন্ন, যদি কর্মটি সেই ধাতু থেকে উৎপন্ন হয় তাহলে সেই ক্রিয়াপদের কর্মকে সমধাতুজ কর্ম বলে। যেমন অসীম স্নেহের হাসি হাসছেন বসে, এই হাসি হাঁস ধাতু থেকে কিন্তু সৃষ্টি, তাই হাসি হচ্ছে সমধাতুজ কর্ম। বাক্য নির্মাণের শর্তগুলি কি কি? আকাঙ্ক্ষা, যোগ্যতা ও আসক্তি। সম্বন্ধপদ কারক নয় কেন? এটা বললাম, দেখে নেবে তোমরা। তির্যক বিভক্তি কাকে বলে? এটাও বলা হয়েছে, দেখে নেবে। পৃথিবী হয়তো বেঁচে আছে, এটাও বলা হয়েছে, কর্তৃকারকের শূন্য বিভক্তি। ভাববাচ্যের একটি উদাহরণ দাও, কথাই বলা হয়। বহুব্রীহি শব্দটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। বহুরূপ ধারণ করেন যিনি, উপপদে তৎপুরুষ সমাস। নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্য পরিণত করো, নদীর ধারে সে জন্ম লইয়াছে। এরপর আমরা পেজ টোয়েন্টি টু, বাইশ পাতার যে ব্যাকরণ সমাধান সেটা আমরা দেখব। তির্যক বিভক্তি কাকে বলে? এই প্রশ্নটা কিন্তু অনেকবার দেওয়া আছে। নিত্য সমাস কাকে বলে? যে সমাসের ব্যাসবাক্য হয় না অথবা ব্যাসবাক্য করতে হলে অন্য পদের সাহায্য গ্রহণ করতে হয় তাকে নিত্য সমাস বলে। যেমন কালসাপ, কালসাপ। পশ্চাৎ অর্থে অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। গমনের পশ্চাৎ অনুগমন। প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে মা হচ্ছে প্রযোজক কর্তা। ফুরফুরে মাঠের হাওয়ায় আরাম পেলাম, বাক্য নির্মাণে কোন শর্ত এখানে লঙ্ঘিত হয়েছে? আসক্তি। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, জটিল বাক্যে পরিবর্তন করো। ওরা যা নিয়ে এলো তা হলো লোহার হাতকড়ি। সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, এই কাঠকয়লা সমাস কি হবে? কাঠ ও কয়লা দ্বন্দ্ব সমাস। বড় ভয় করিতে লাগলো নদের চাঁদের, কর্তৃবাচ্যে পরিণত করো। বড় ভয় পাইতে লাগলো নদের চাঁদ। আনো রথ তরা করি, ভাববাচ্যে পরিণত করো। তরা করি রথ আনা হোক। মেঘের দ্বারা আচ্ছন্ন সমাস কি হবে? সমাসবদ্ধ পদ মেঘাচ্ছন্ন, করণ তৎপুরুষের উদাহরণ। এরপর পঁচিশ নম্বর পাতার যে ব্যাকরণ, সে ব্যাকরণ সমাধান। হে পিতৃব্য তব বাক্যে ইচ্ছি মরিবারে। হে পিতৃব্য কারক বিভক্তি কি হবে? হে পিতৃব্য সম্বোধন পদের শূন্য বিভক্তি। অভাব অর্থে একটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ দাও। ভিক্ষার অভাব দুর্ভিক্ষ।
ব্যাস বাক্যটিকে সমাসবদ্ধ করে কোন শ্রেণীর তার সমাস নির্ণয় করো। পঙ্কে জন্মে যা, সমাসবদ্ধ পদ করলে কি হবে? পঙ্কজ, উপপদ তৎপুরুষ সমাস। কথাটি ছড়িয়ে পড়ল, নাবাচক বাক্যে পরিবর্তন করো। কথাটি গোপন রইল না। আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস, সরল বাক্যে পরিবর্তন করো। আমি লেখালেখির আপিসে কাজ করি। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, ভাববাচ্যে পরিবর্তন করো। ওই মানহারা মানবীর দ্বারে দাঁড়ানো হোক। বাক্যের বিধেয় কাকে বলে? বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বাক্যের বিধেয় বলে। ঘটিত কর্তৃবাচ্য কাকে বলে? উদাহরণ দাও। যে বাচ্যে কর্তার সম্পাদিত কর্ম ক্রিয়ারূপের পরিবর্তন না ঘটিয়ে নিজেই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে ঘটিত কর্তৃবাচ্য বা সংগঠিত কর্তৃবাচ্য বলে। যেমন সাইকেল চলছে। এখানে একটা জিনিস খেয়াল করবে, এই ঘটিত কর্তৃবাচ্য আসলে হচ্ছে কর্মকর্তৃবাচ্য। বহুব্রীহি সমাস কাকে বলে? যে সমাসে সমসমান পদগুলির কোনোটির অর্থ প্রধান রূপে না বুঝিয়ে অন্য কোনো পদের অর্থ প্রধান রূপে বোঝায় বা নতুন একটি অর্থ প্রকাশিত হয় তাকে বহুব্রীহি সমাস বলে। যেমন দশ আনন যার দশানন, এখানে কিন্তু তৃতীয় পদের অর্থ অর্থাৎ রাবণকে কিন্তু এখানে বোঝাচ্ছে, তাই এটি হচ্ছে বহুব্রীহি সমাস। এরপর আমরা দেখব আঠাশ নম্বর পাতার যে ব্যাকরণ, সে ব্যাকরণ অংশ। তির্যক বিভক্তি কাকে বলে? এই প্রশ্নটা কিন্তু খুবই দিয়েছে, ভালো করে তোমরা অবশ্যই দেখে রাখবে। অকারক পদ কাকে বলে? বাক্যের ক্রিয়াপদের সঙ্গে বাক্য মধ্যস্থ যে নামপদের সম্পর্ক থাকে না সেই নামপদকে অকারক বলা হয়। ব্রীহি শব্দটির অর্থ কি? ব্রীহি শব্দটির অর্থ হচ্ছে ধান। সমাস কাকে বলে? পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদকে এক পদে পরিণত করাকে সমাস বলে। দৃঢ় প্রতিজ্ঞ ব্যাসবাক্য কি হবে? দৃঢ় প্রতিজ্ঞা যার, বহুব্রীহি সমাস। সরল বাক্যে কয়টি অংশ থাকে? সরল বাক্যে দুটি বাক্য বাক্যাংশ থাকে, কি কি? উদ্দেশ্য আর বিধেয়। তো সরল বাক্যে কয়টি অংশ থাকে? দুটি অংশ থাকে, কি কি? উদ্দেশ্য আর বিধেয়। প্রশ্নবোধক বাক্য কাকে বলে? যে বাক্যে কোনো কিছু জানার জন্য প্রশ্ন বা জিজ্ঞাসা করা অর্থ প্রকাশিত হয় তাকে প্রশ্নবোধক বাক্য বলে। যেমন আপনার বয়স কত মাস্টার মশাই। বাক্য গঠনের শর্তগুলি কি কি? বাক্য গঠনের শর্তগুলি হলো আকাঙ্ক্ষা, যোগ্যতা ও আসক্তি। কোথায় থাকেন ভাববাচ্যে পরিবর্তন করো, কোথায় থাকা হয়। এই ছিল তোমাদের পর্ষদ টেস্ট পেপারের যে ব্যাকরণ অংশ, সেই ব্যাকরণ অংশের সমাধান। এই যে যে তোমাদের পর্ষদ টেস্ট পেপারের যে ব্যাকরণ সমাধান, সেই ব্যাকরণ সমাধানের সম্পূর্ণ কিন্তু পিডিএফ পাওয়া যাবে। সেই পিডিএফ এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ধন্যবাদ।